সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। নতুন ভিডিও শুরু করলাম, আশা করছি সবার ভালো লাগবে। সকালে ঘুম থেকে উঠলেই কিন্তু মেয়েদের প্রধান কাজ রান্না বান্না, ঘরদোর পরিষ্কার করা, এগুলোই করতে হয়। প্রত্যেকটা মেয়ের, শিক্ষিত কিংবা অশিক্ষিত, সবারই কিন্তু এই কাজটা করতেই হবে। তেমনি আমাদেরও কিন্তু সকালবেলা উঠে নাস্তা রান্না করার জন্য চলে আসতে হয়। যেহেতু আমরা যৌথ ফ্যামিলিতে থাকি, আমাদের রান্না বান্না বেশি, তাই সকাল সকালে ঘুম থেকে উঠতে হয়। সকালে ঘুম থেকে উঠে আমি ফ্রেশ হয়ে নাস্তা রান্নার জন্য চলে এসেছি। আর প্রথমে আমি ভাজিগুলো সুন্দর করে কেটে ভেজে নিচ্ছি, সাথে রুটিও তৈরি করে ফেলেছি। রুটিটা আগে তৈরি করেছি, পরে ভাজিটা আমার যা কেটে দিয়েছে আমি ভাজি করে নিয়েছি, ডিম পোচ করে নিয়েছি। এখন সবাইকে সকালে নাস্তা খেতে দিব। এখানে আমিও বসে পড়েছি নাস্তা নিয়ে, আমিও নাস্তা করব। বাচ্চাদেরকে অলরেডি খাইয়ে প্রাইভেটে পাঠিয়ে দিয়েছি। বাসায় স্যার আসে, আর আমাদের তো স্যারদের পড়ানোর জন্য ছোট্ট একটা ঘর করা হয়েছে, সেখানেই বাচ্চারা লেখাপড়া করে। এই তো সকালবেলা আমি নাস্তা বানিয়ে তারপরে এখানে সব কাজ সেরে নিয়েছি। আমার যত টুকিটাকি কাজ আছে সেগুলো সেরে মাছ ভিজিয়ে নিলাম। আজকে তিন ধরনের মাছ রান্না করব। দুই ধরনের মাছ ভিজিয়েছি আর এক ধরনের ভিজাতে হবে। খামার বাড়ি থেকে একবার তরতাজা শাক পেরে এনেছে, মানে আমাদের খামার বাড়িতে কিছু শাক হয়েছে, ধনিয়া পাতা হয়েছে, সেগুলি তুলে আনা হয়েছে। এখানে পালং শাক আর ধনিয়া পাতা। আমার একটা ব্লগে কিন্তু আমি দেখিয়েছি আমাদের খামার বাড়িতে আমরা কিছু সবজি লাগিয়েছিলাম, কিন্তু কিছু কিছু সবজি হয়নি, আবার কিছু কিছু সবজি হয়েছে। এখানে খামার বাড়িতে মূলা শাক হয়েছিল, পালং শাক হয়েছিল, আর হয়েছে ধনিয়া পাতা। সেগুলোই মাঝে মধ্যে এনে রান্না করি। আর এখানে রান্না করব কচু দিয়ে ইলিশ মাছ। কে কে কচু দিয়ে ইলিশ মাছ খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কচু দিয়ে কিন্তু ইলিশ মাছ ভীষণ মজা, মুখী কচু দিয়েও মজা, গাছ কচু দিয়েও মজা। আজকে আমরা গাছ কচু দিয়ে রান্না করব। প্রথমে আমি ইলিশ মাছগুলো ভেজে নিচ্ছি, হালকা করেই ভেজে নিতে হবে, যেহেতু আমি কচুটা ভেজে রান্না করব তাই আমি ইলিশ মাছটা ভেজে নিচ্ছি, হালকা করেই ভেজে নেব। কচু জাতীয় যে কোনো সবজি আমরা ভাপ দিয়ে একটু পানি ফেলে তারপরে ভেজে রান্না করি। কে কীভাবে রান্না করে জানি না, আমি সবসময় এভাবেই রান্না করি, খেতে কিন্তু ভীষণ মজার হয়। এই তো একটু একটু করে হালকা করে মাছগুলো ভেজে নিচ্ছি, উল্টে পাল্টে ভেজে তারপর আমি কচুগুলো সুন্দর করে ভেজে রান্না করব। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর সাবস্ক্রাইব করা হলে পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমি নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনারা আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। এই তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু সুন্দর করে কচুগুলো আমি ভেজে নিলাম। প্রথমে আমি লবণ আর হলুদ দিয়ে ভাপ দিয়ে নিয়েছি, এরপর ভেজে নিয়েছি। এখন মশলা কষানোর পালা। এখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আদা রসুন সব কিছু দিয়েছি। লবণ এখনও দেওয়া হয়নি, ভুলে গিয়েছিলাম, একটু পরে আবার লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে এখন সুন্দর করে কষিয়ে তারপর কচুগুলো দিয়ে দেব। কচুগুলো দিয়েও কিছুক্ষণ কষাবো, তারপর পরিমাণ মতো ঝোলের পানি দেব। আজকে রান্না করব ইলিশ মাছ দিয়ে কচু দিয়ে তো রান্না করছি, এরপর শিং মাছ দিয়ে সিম আলু টমেটো দিয়ে রান্না করব, আর টাকি মাছ দিয়ে পালং শাক রান্না করব। এই তো হয়ে গেল তিনটা মাছের তরকারি। যখন মাঝে মধ্যে আমাদের এমন হয় প্রত্যেকটা তরকারি মাছ দিয়ে রান্না করা হয়, ছোট বড় এইভাবেই রান্না করে থাকি। আবার মাঝে মধ্যে একটা মাছ রান্না করি, ভাজি রান্না করি, ডাল রান্না করি। যখন যেভাবে মানে রেডি করা হয় তখন সেভাবেই রান্না করে থাকি। এই তো কচুর তরকারিটা কিন্তু বলক চলে এসেছে। এখন এখানে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর যখন তরকারিটা হয়ে যাবে নামানোর আগে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব, তাহলে একেবারে রেডি। আর এখানে সিম দিয়ে আমি শিং মাছ রান্না করব, সেজন্য শিং মাছগুলো ভেজে নিচ্ছি। যেহেতু ফ্রিজে রেখেছি মাছগুলো, এই মাছগুলো ভেজে না খেলে ভালো লাগবে না। আমাদের অঞ্চলে সব ধরনের মাছই ভেজে খায়। যখন টাটকা আনে, যেদিন মনে করেন আজকে যদি টাটকা একটা মাছ আনলো, তখনই আমরা সেই মাছটা কাঁচা রান্না করি, মানে কষিয়ে রান্না করি। না হলে ফ্রিজের সব মাছই আমরা ভেজে খাই, এইভাবে রান্না করে থাকি। আর কচুর তরকারিটা কিন্তু হয়ে গিয়েছে, নামানোর আগে ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর এখন শিং মাছগুলো উল্টিয়ে পাল্টে সুন্দর করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমি এখানে সিম আলু আর টমেটো দিয়ে তরকারিটা রান্না করে নেব। আমাদের মতো কে এইভাবে শিং মাছ দিয়ে সিম টমেটো আলু দিয়ে রান্না করে খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই তো দেখতে দেখতে মাছটা কিন্তু সুন্দর করে আমি ভেজে নিয়েছি, ভেজে নামিয়েও নিয়েছি। এখন আমি সিমের তরকারি রান্না করার জন্য মশলাটা কষিয়ে নিয়েছি। এখন আলু আর সিমগুলো দিয়ে দিলাম, এটা কিছুক্ষণ কষাবো। তারপরে এখানে আমি পরিমাণ মতো টমেটো দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দেব। এভাবে কিন্তু আমরা সিম আলু টমেটোর তরকারিটা রান্না করে থাকি। আপনারা কীভাবে রান্না করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন আমি টাকি মাছ দিয়ে রান্না করব পালং শাক, সেজন্য টাকি মাছগুলো কষিয়ে নিতে হবে। মাছগুলো আমি প্রথমে লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম, তারপরে কাটা বেছে এখন মশলার সাথে সুন্দর করে কষিয়ে নেব। এখানে সব ধরনের মশলা দেওয়া হয়েছে, যা যা দেওয়া হয় মাছের তরকারিতে আর কি। এখন সুন্দর করে মশলাটা কষানো হয়ে গেলে আমি পালং শাকগুলো দিয়ে দেব। এই তো সিমের তরকারিটা প্রায় কষানো হয়ে এসেছে। এখন টমেটো দিয়ে কয়েকবার নেড়ে চেড়ে তারপরে ঝোলের পানি দিয়ে দেব। আর এই পাশে কিন্তু টাকি মাছটাও কষানো হয়ে গিয়েছে। দুইটা তরকারি দুই পাশের চুলায় বসিয়ে দিয়েছি যাতে তরকারিগুলো তাড়াতাড়ি রান্না হয়ে যায়। আমি তো সবসময় দুই চুলায় রান্না করি, এক চুলা রান্না করতে আমার ভালো লাগে না, অনেক সময় লাগে, বসে থাকতে হয়। দুই পাশের চুলায় দুইটা তরকারি বসিয়ে দিই বা ভাত তরকারি বসিয়ে দিই, খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। এখন আমার অভ্যাস হয়ে গিয়েছে এক চুলায় রান্না করতে ভালো লাগে না। এই তো শাকগুলো দিয়ে এখন নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। কিছুক্ষণ পরে কিন্তু এই শাকগুলো একবারে অল্প একটু হয়ে যাবে, যেহেতু সার সারা শাক খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, খেতেও বেশ ভালো লাগে। এখানে আমার সিমের তরকারিতে বলক চলে এসেছে। ভেজে রাখা মাছগুলো দিয়ে এখন ঢাকনা দিয়ে আর কিছুক্ষণ রান্না করব, তারপর নামানোর আগে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব। আজকে কিন্তু তিনটা তরকারি না, এই তিনটা তরকারি পরে কিন্তু আরেকটা তরকারি অ্যাড হয়েছে, সেটা তো আমার মনেই নেই। পেঁয়াজের ফুল ছিল ঘরে অল্প একটু, কিছুদিন যাবৎ কিন্তু প্রতিদিনই পেঁয়াজের ফুল খাওয়া হচ্ছে। অল্প একটু পেঁয়াজের ফুল ছিল, সেই পেঁয়াজের ফুল দিয়ে আমার শাশুড়ি মা বলেছে চাপা শুটকি দিয়ে রান্না করতে। কখনো তো শুটকি দিয়ে খাইনি, আজকে রান্না করে দেখব খেতে কেমন লাগে। তাই আগে থাকতেই জানতাম না, হুট করে এই রেসিপিটা ঠিক হয়েছে রান্না করার জন্য। এই তো আমি চাপা শুটকি দিয়ে এখানে হলুদ আর মরিচ আর লবণ দিয়ে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। শুটকি তরকারিতে তো আমি আদা রসুন কখনই দিই না, শুধু হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়েছি, ধনিয়া পাতাও দিইনি, যেহেতু ধনিয়ার গুঁড়া দিইনি, ধনিয়া পাতা দেবো বলে। এই তো এখানে পেঁয়াজের ফুলগুলো দিয়ে দিলাম। এখন পানি দিয়ে সুন্দর করে এই পেঁয়াজের ফুলটা রান্না করে নেব। দেখতে যেমনই হোক না কেন খেতে কিন্তু ভীষণ মজা হয়েছে। কখনো এইভাবে রান্না করিনি, আজকেই প্রথম রান্না করলাম, খেতে ভীষণ ভালো হয়েছিল। আপনারা অবশ্যই এইভাবে একদিন ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু খুবই মজা লাগে। একটু ঝাল ঝাল করে রান্না করলে খুব ভালো লাগে। পেঁয়াজের ফুলটা মিষ্টি আর একটু ঝাল ঝাল করলে ঝাল মিষ্টি হয়, খেতে খুব ভালো লাগে। এই তো রান্নাবান্না শেষ, দেখতেই পাচ্ছেন। আর সবাই বলবেন আমার রান্নার কালারগুলো কেমন হয়েছে। পেঁয়াজের ফুল দিয়ে শুটকি দিয়ে রান্না করেছি, আর টাকি মাছ দিয়ে পালং শাক রান্না করেছি, কচু দিয়ে ইলিশ মাছ রান্না করেছি, শিং মাছ দিয়ে সিম আলু আর টমেটোর ঝোল। সবাই কমেন্ট করে জানাবেন আমার রান্নাগুলো কেমন হয়েছে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।